লোডিং প্রায় অনেকটাই হয়ে গেল, বেরিয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। ও হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু চলে এসেছি পাওয়ারের গোডাউনে। তো তোমরা জানো পাওয়ারে মিউজিকের কিন্তু কিছু আপডেট দেইনি আমি কিছুদিন ধরে, তো আজকে সরাসরি আপডেট নিয়ে চলে এলাম। তো আজকে কিন্তু পাওয়ার মিউজিক বেরিয়ে চলে যাচ্ছে, যেখানে কিন্তু রোড শো এবং টেস্টিং পুরো ফাইনাল যেখানে হবে সেখানে কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা, কন্টিনিউ কিন্তু ভিডিওটা ওয়াচ করতে থাকো এবং সমস্ত আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু লোডিং হচ্ছে ভ্যানে, দুটো ভ্যানে কিন্তু লোডিং হচ্ছে একদম নতুন। তো টু থ্রি ব্যাচ রয়েছে নতুন, আর টু এর মিড রয়েছে কিন্তু অনেকগুলো, কতগুলো গোনা হয়নি। তো কন্টিনিউ ওয়াচ করতে থাকলে তোমরা বুঝতে পেরে যাবে কতগুলি কী সেট আপ রয়েছে এবং কি কি মানে গোডাউন গোডাউনের ভেতরে মানে যাওয়ার পারমিশন নেই, কিন্তু ধারগুলোতে যা যা সমস্ত কিছু রয়েছে তোমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরলাম। তো কন্টিনিউ কিন্তু ওয়াচ করবে। তো এখন যাচ্ছি, তো সামনে কিন্তু দেখতে সামনে কিন্তু দেখতে পাচ্ছ লোডিং হচ্ছে। তো কন্টিনিউ ওয়াচ করতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তো এখানে দেখতে পাচ্ছ ফিটিং চলছে। তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছে কিন্তু, যেখানে টেস্টিং হবে ওইখানে কিন্তু বেরিয়ে যাচ্ছে, পুরো রোড শোর জন্য কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে পাওয়ার মিউজিক। কন্টিনিউ ওয়াচ করতে থাকো। দুটো কিন্তু ভ্যানে লোড হচ্ছে,
জানো না রানা, তুমি জানো না রানা, ওকে চেনো না রানা তুমি?
এখন থ্রি মিনিট রয়েছে দুটো।
তো এখানে কিন্তু ডিজি আর গোডাউন কিন্তু এদিকে রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ বক্সগুলি রয়েছে, পুরোনো বক্স কিন্তু র্যাক সহ সব কিছু কিন্তু নতুন হচ্ছে। আর এখানে কিন্তু রয়েছে ডিজি সেটআপগুলি। তো এখানে কিন্তু পুরোনো হচ্ছে টু ব্যাস রয়েছে, কিন্তু এগুলো সব কিন্তু সেল রয়েছে। তো স্পিকার নেই মনে হয় আশা করি। আর এদিকে র্যাকগুলো রয়েছে কিন্তু, তো এগুলো পুরোনো র্যাক, কিন্তু নতুনও কিন্তু র্যাক তৈরি হচ্ছে বর্তমান। তো ওইদিকে কিন্তু গোডাউন রয়েছে, গোডাউনের দিকে যাচ্ছি কি হচ্ছে। আর ওদিকে জানো তোমরা, ওদিকে কিন্তু ভ্যানে কিন্তু লোডিং হচ্ছে ও টেস্টিং হওয়ার জন্য। তো যাবে যেখানে সেইখানে কিন্তু টেস্টিং হবে। তো কোন জায়গায় আমরা এখনও জানি না, ঠিক আছে। তো এখানে ডিজি, এখানে ডিজি থাকে, পার ডিজি সেট আপগুলো থাকে সুখদেবের। আর এদিকে দেখো, এইদিকে কিন্তু কাজ চলছে, র্যাকের কাজ চলছে কিন্তু, ঠিক আছে, র্যাকের কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ র্যাকের কাজ চলছে। এগুলো হচ্ছে পুরোনো র্যাক। আর এখানে ভোকাল মিট, প্রেসার মিট কিন্তু রয়েছে। তো এগুলো হচ্ছে পুরোনো, দেখতেই পাচ্ছ পুরোনো এগুলো, এগুলো এগুলো পুরোনো, এগুলো সব পুরোনো এগুলো। আর এটা গোডাউন, এগুলো নতুন রয়েছে, এগুলো নতুন র্যাক, নতুন না মানে পুরোনো র্যাক আর কি। তো এটা গোডাউন খোলা নেই এখন। তো এখন লোডিং প্রায় অনেকটা কাজ চলে হয়ে গেল।
আর সে যদি কয় যে আমি ঘুমিয়ে যাবো, আমি আগে ঘর পাইবো, তাহলে এবার ছিঁড়ে নিয়ে সে কি করবে? সে কি মরতে যাচ্ছে না? জোরে থাকো কি জোরে রেখো।
আর এইদিকে তিনটা মেশিন উঠে গেছে, আর বর্তমানে এইদিকে আরও চারটা ছটা রয়েছে।
হ্যাঁ।